সম্পর্ক রাখতে চায়, এদেরকে আমরা দেখতে চাই না। আর আমরা চারে আগস্টে যারা হচ্ছে এই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকারকে সহযোগিতা করেছিল, এদের সাথে আতাত যারা করতে চায় এদেরকে আর ছাত্র সমাজ দেখতে চায় না। সেই কারণে আমরা এখানে অবস্থান করছি। আমরা এগারোটা থেকে এখানে অবস্থান করছি, কিন্তু হচ্ছে তারা মামলা নিচ্ছে না, নিচ্ছে না, নিচ্ছে না, নেবে না। সর্বশেষ কথা হচ্ছে নেবে না মামলা। কাজেই আমরা এখানে অবস্থান করছি।
আপোষ না মামলা, মামলা মামলা, আপোষ না মামলা, মামলা মামলা, পদত্যাগ পদত্যাগ,
আমরা
মামলাটা হ্যালো ভাই,
ওসির পদত্যাগ, পদত্যাগ পদত্যাগ, ওসির পদত্যাগ।
মামলাটা এই একটা মিনিট, আপনাদের মামলাটা না নেওয়ার কারণটা কি একটু জানাবেন?
না নেওয়ার কারণটা আমাদের আমাদের নাম ইউজ করে, আমাদের নাম ব্যবহার করে একটা শ্রেণী হচ্ছে ইতিপূর্বে আরেকটা মামলা দায়ের করে দিয়েছে। দেখেন, সেখানে আমরা যারা ছাত্ররা, একজন ছাত্ররা আমরা জানি না কে মামলা করছে, কাদের বিরুদ্ধে করছে, কিন্তু আমরা দেখলাম এই মামলা মামলার লিস্ট পাবলিশ হওয়ার পরে অনেক অসহায় মানুষ যারা হচ্ছে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত না, যারা হচ্ছে এই মারামারির সাথে সম্পৃক্ত না, এরকম কিছু নাম চলে আসছে। তারপরে হচ্ছে আমাদেরকে যারা আমাদেরকে একদম সাক্ষী দেওয়া হয়েছে, সাক্ষী রাখা হয়েছে আমাদেরকে, আমরা এই মামলা সম্পর্কে জানি না। এখন আমরা আসার পরে আমরা যেই মামলার দায়ের করতে এসেছি সেখানে আমরা প্রোব নিয়েছি বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া, তারপরে হচ্ছে ভিডিও ফুটেজ একেবারে স্পটে ছিল, ওই রকম নাম ইয়া করে করে আমরা সংগ্রহ করেছি, করে আমরা আসছি। আমাদের এই মামলা নিচ্ছে না, বলতেছে যে পরবর্তী আগে যে মামলা হয়েছে সেই মামলার সাথে এই মামলা সম্পৃক্ততা সম্পৃক্ত করা, অর্থাৎ যারা আসামি আছে ওইটার সাথে ঢুকিয়ে দেয়া, আর হচ্ছে যারা আরও যদি সাক্ষী প্রয়োজন পড়ে এই এই মামলার মধ্যে, বিগত মামলার মধ্যে হচ্ছে সম্পৃক্ত করে দেওয়ার। কিন্তু আমরা সেখানে আমরা আপোষ মানিনি। আরেকটা বিষয় আমরা যেটা দেখেছি, আমরা থানায় বসা বসে থাকা অবস্থায় আমরা দেখেছি গত মামলায় যিনি বাদী ছিলেন তিনি এখানে আপোষ আপোষের একটা ফর্ম জমা দিয়ে গেছেন, পাশাপাশি আরেকটা ফর্ম তারা হচ্ছে কোর্টের মধ্যে জমা দিচ্ছেন, এরকম আমরা খবর পেয়েছি। কাজেই আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, যারা হচ্ছে দূষরদের সাথে সম্পৃক্ত তাদেরকে ছাত্র সমাজ আর দেখতে চায় না।
ওই মামলার সাথে সম্পর্ক,
ভাই, একটু পরিচয়টা বলবেন আপনার।
আমার নাম হচ্ছে এমডি উসমান গনি।
মানে তারা আগে পূর্বে যে মামলাটা করেছিল এটা কি তারা আপোষ করে ফেলছে?
হ্যাঁ, আমরা এখানে এই মামলার যখন আমরা ইয়া নিয়ে আসছি, আমরা বসে থাকাকালীনই আমরা দেখেছি যে আরেকটা যিনি বাদী ছিলেন উনি হচ্ছে কপি দিয়ে গেছেন, আপোষের আপোষের কপি দিয়ে গেছেন।
আপোষ নামার কপি আলী আশরাফ স্যারের আছে, তদন্ত অফিসার।
কিন্তু আমরা
আগের বার দুজন সম্ভবত
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, সর্বশেষ আপনারা কি করবেন যদি মামলা নাই নেন?
আর হ্যাঁ, সর্বশেষ আমরা হচ্ছে এখানে অবস্থান নেব।
অবশ্যই মামলা
অবস্থান নিয়ে আমরা রাজপথের শিক্ষার্থী, আমরা রাজপথে থাকতে চাই, রাজপথে আছি, আমরা অভিযোগ দিয়ে যাব। আর আমরা এখান থেকে এক অবস্থান কর্মসূচি নিয়ে আমরা আজকের মতো এখান থেকে শেষ দেব।
বসে আছে।
আমরা মামলা না নেওয়া পর্যন্ত আমরা যাব না।